ओ श्रीगुरुवे नमः ओ श्रीगोविन्द पञ्चजन्मऋषिकेश देवगत्यं धनञ्जय অণ্ড্রং দত্নৌ সংখ শঙ্খ ভেবেকর্মা বৃকোদ্বারা শ্রীকৃষ্ণ তার পাঞ্চজন নামক শঙ্খ বাজালেন অর্জুন বাজালেন তার দেবদত্ত নামক শঙ্খ এবং ভীমকর্মা অতিভোজী ভীমসেন বাজালেন পুণ্ড নামক তার বিশাল শঙ্খ শ্রীকৃষ্ণকে শ্লোকে ঋষিকেশ বলে উল্লেখ করা হয়েছে কারণ তিনি সমস্ত ইন্দ্রিয়ের অদৃশ্য জীবেরা তার অবিচ্ছেদ্য অংশ তাই জীবেদের ইন্দ্রিয়গুলিও তার ইন্দ্র সময়ের অবিচ্ছেদ্য অংশ নির্বিশেষবাদীরা জীবেদের ইন্দ্রিয় সময়ের উৎস সম্বন্ধে ব্যাখ্যা করতে পারেন না তাই তারা সমস্ত জীবেদের ইন্দ্রিয়বিহীন ও নির্বিশেষ বলে বর্ণনা করতে সমস্ত জীবের অন্তরে অবস্থান করে ভগবান তাদের ইন্দ্রগুলিকে পরিচালিত করেন তবে তিনি সেটি করেন জীবের শরণাগতির মাত্রা অনুসারে এবং শুদ্ধ ভক্তের ক্ষেত্রে তার ইন্দ্রগুলিকে ভগবান প্রত্যক্ষভাবে পরিচালিত করে এখানে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুনের দিব্য ইন্দ্রগুলিকে ভগবান পরিচালিত তাই এখানে তাকে সরাসরি নামে বিশেষভাবে অভিহিত করা হয়েছে ভগবানের বিভিন্ন কার্যকলাপ অনুসারে তার ভিন্ন ভিন্ন নাম আছে যেমন মধু নামক দানবকে তার নাম মধুসূদন ও গাভী ইন্দ্রগুলিকে আনন্দ দান করেন বলে তার নাম গোবিন্দ বসুদেবের পুত্ররূপে অবতীর্ণ হয়েছিলেন বলে তার নাম বসুদেব দেবকীর সন্তান রূপে অবতীর্ণ হয়েছিলেন বলে তার নাম দেবিনন্দন বৃন্দাবনে যশোদার সন্তান রূপে তিনি তার বাল্যলীলা প্রদর্শন করেছিলেন বলে তার নাম যশোদানন্দ এবং সখা অর্জুনের রথের সারথি হয়েছিলেন বলে তার নাম পার্থ সারথী সেই রকম কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনকে পরিচালনা করেছিলেন বলে তার নাম ঋষিকেশ অর্জুনকে এর শ্লোকে ধনঞ্জয় বলে অভিহিত করা হয়েছে কারণ বিভিন্ন যাগযজ্ঞের অনুষ্ঠান করার জন্য তিনি তার জ্যেষ্ঠ ভাতাকে ধন সংগ্রহ করতে সাহায্য করতেন তেমনি ভীম নামে নামেত কারণ যেমন তিনি প্রচুর পরিমাণে আহার করতে পারতেন তেমনি তিনি হিড়েম্বা আদি দানবকে বোধ করার মতো দুঃসাধ্য কর্ম সাধন করতে পারতেন সুতরাং পাণ্ডবপক্ষে ভগবান শ্রীকৃষ্ণকে এবং ভগবান শ্রীকৃষ্ণ সহ বিভিন্ন ব্যক্তিত্ব যখন তাদের বিশেষ ধরনের সংখ্য বাজালেন সে দিব্য সংখ্যক ধ্বনি যুদ্ধে অংশগ্রহণকারী সৈন্যদের কাছে অত্যন্ত প্রেরণাদায়ী লক্ষ্য ছিল অপরপক্ষে এরকম কোনো লক্ষণ ছিল না ছিল সেখানে পরম নিয়ন্তা ভগবানের উপস্থিতি কিংবা সৌভাগ্যের অধিষ্ঠাত্রী লক্ষ্মী দেবী অতএব যুদ্ধাপরাধয় তাদের জন্য পূর্বে নির্ধারিত হয়ে গিয়েছিল এবং এই সমস্ত সংকোধনের মাধ্যমে সেই বার্তাতেই ঘোষিত হয়েছিল